ওই স্লোগান কন্যা লাকি আক্তারের মতো জারজ সন্তান, এগুলো শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান।
এবার গণজাগরণ মঞ্চের সেই নষ্টা লাকি আক্তারকে ৫ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। স্লোগান কন্যা খ্যাত এই নষ্টার কুকীর্তির কোনো শেষই নেই। সামান্য টাকার কাছে বিক্রি হয়ে দেশের আলেম সমাজের বিরুদ্ধে করে বেড়াতো মিথ্যায় ভরা স্লোগান। তবে এখন আর পালাবার পথ নেই, রিমান্ডে নিয়ে করা হবে জিজ্ঞাসাবাদ। বিগত দিনে গণজাগরণ মঞ্চের নামে কি কুকীর্তি কর্ম করে বেরিয়েছে তারই হদিস মিলবে এখন। লাকির বিরুদ্ধে দেওয়া হয়েছে ৫ দিনের রিমান্ডের আদেশ। গত রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ডের আদেশ দেন। এছাড়া সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনিকেও একই দিনে আদালতে হাজির করা হয়। এ সময় আদালত থেকে বের করার সময় আদালতের বাহিরে অবস্থানকারী জনরোষের তোপের মুখে পড়ে এই দুজন এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করে। তদন্তকারী কর্মকর্তা জনাব নুরুল ইসলাম সুজন এই দুজন আসামি ডক্টর দীপু মনি ও লাকি আক্তারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের সময় ঢাকা যাত্রাবাড়ির মোড়ে রফিকুল ইসলাম হত্যা মামলা ও উস্কানি ও মিথ্যা কথিত যুদ্ধ অপরাধের নামে জামায়াত ইসলাম নেতা কাদের মোল্লা সহ অন্যান্য আলেম ওলামাদের ফাঁসির দাবিতে ২০১৩ সালের শাহবাগে গণজাগরণ মঞ্চে মিথ্যাচার করার অপরাধে এই নষ্টা লাকি আক্তারের বিরুদ্ধে আদালতের কাছে ১০ দিনের রিমান্ড আবেদন করলে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আসামির পক্ষের আইনজীবী আসামিদের জামিন আবেদন করলে আদালত তা না মঞ্জুর করেন। এছাড়া আসামির পক্ষে আইনজীবী অভিযোগ করে বলেন, শুধুমাত্র রাজনৈতিক হয়রানি করার কারণেই তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে। এই হত্যা মামলায় তারা কোনোভাবেই জড়িত নয়।
বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় তাদেরকে গ্রেপ্তার সোনারির দেখানো হয়েছে একমাত্র হয়রানি করার উদ্দেশ্যে এবং রাজনৈতিক কারণে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে।
এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, আসামিদের মধ্যে লাকি আক্তার বিগত দিনে ২০২৩ সালে শাহবাগে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারের সাথে হাত মিলিয়ে এই লাকি আক্তার মিথ্যা বানোয়াট ও তথাকথিত যুদ্ধ অপরাধীর নামে অবৈধভাবে দেশের আলেম সমাজের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন। সে সময় আদালতের দেওয়া জামায়াত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশের বিরুদ্ধে এবং যোদ্ধা অপরাধীর অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নামে মিথ্যা স্লোগান ও ষড়যন্ত্রে লিপ্ত হয়। তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনার ছত্রছায়ায় এবং একক সমর্থন পেয়ে গণজাগরণ মঞ্চ উঠে আসে আলোচনার কেন্দ্রবিন্দুতে। শুরু হয় দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র এবং তাদেরকে বানানো হয় যুদ্ধাপরাধী রাজাকার।
বাংলাদেশে গত এক দশকে যেসব আন্দোলন হয়েছে সেগুলোর মধ্যে শাহবাগের গণজাগরণ মঞ্চ আলোচিত, সমালোচিত এবং বিতর্কিত একটি নাম। ২০১৩ সালের ৫ই ফেব্রুয়ারি যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল সেটির এক দশক পূর্ণ হলো। এই নষ্টা লাকি আক্তার ও ইমরান এইচ সরকারের কারণে সেদিন শাহবাগে গণজাগরণ মঞ্চে যোগ দিয়েছিল মানুষ নামের কিছু অমানুষেরা। তবে কিছু কিছু পাপের শাস্তি দুনিয়াতেই হয়, তারই বাস্তব প্রমাণ মিলল এই লাকি আক্তার ও ইমরান এইচ সরকারের গ্রেফতার ও বিচার কার্যের মাধ্যমে। এর আগে গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডক্টর ইমরানের সরকারকে গ্রেফতার করা হলেও এই লাকি আক্তার ছিল ধরাছোঁয়ার বাহিরে, কিন্তু এর পরপরই তাকেও গ্রেফতার করে গোয়েন্দা বিভাগ। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শেষে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি চেষ্টা করছি আমাদের অতীতের সাফল্যগুলোর পুনরাবৃত্তি করতে এবং সেই ইতিবাচক কার্যক্রমগুলো বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করাতে। আশা করি আমাদের অভিজ্ঞতা এবং চেষ্টাগুলো সরকার এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নজরে আসবে এবং কার্যকর উদ্যোগ নিতে পারবে। আল্লাহ হাফেজ।